স্বাগতম আপনাকে, সাথে আছি আমি Dr. Paran Pal. আজ যে বিষয়টা সম্পর্কে আপনি জানতে পারবেন, কিভাবে বুঝবেন একটি লোক স্ট্রোক করেছে। অনেক সময় দেখবেন আপনার আশেপাশে অনেক লোক বা হঠাৎ করে অনেক লোকের মধ্যে একজন লোক পড়ে গেল, মাথা ঘুরে পড়ে গেল বা যেভাবে হোক মাটিতে লুটিয়ে পড়ল। তখন আপনি কিভাবে বুঝবেন যে আসলে লোকটি কি এমনিতে পড়ে গেছে না স্ট্রোক করেছে? তার কিছু সিমটমস বা নমুনা দেখে আপনি বুঝতে পারবেন ওই লোকটি কি স্ট্রোক করেছেন কিনা। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, স্ট্রোক করা লোককে যদি আপনি তিন ঘন্টার মধ্যে নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে পারেন, লোকটির জীবন রক্ষা পাবে। তো আসুন আজকে আমরা জেনে নিই কি কি সিমটম আপনি ওই লোকটির মধ্যে দেখলে বুঝতে পারবেন যে লোকটি স্ট্রোক করেছেন। প্রথমত আপনি যেই লক্ষণটি ওনার মধ্যে আবিষ্কার করার চেষ্টা করবেন সেটি হলো, যে কোনোভাবে আপনি লোকটিকে হাসতে বলবেন বা হাসানোর চেষ্টা করবেন। হাসতে গিয়ে যদি লোকটির মুখ একদিকে বেঁকে যায় বা একদিকে ঝুলে পড়ে, তাহলে আপনি ধরে নেবেন যে লোকটি স্ট্রোক করেছে। দ্বিতীয়ত আরেকটি লক্ষণের মাধ্যমে আপনি বুঝতে পারবেন লোকটি কি সত্যি স্ট্রোক করেছে কিনা। যেমন লোকটিকে বলবেন একটি পরিপূর্ণ বাক্য বলার জন্য, বা আপনি নিজে একটি বাক্য বলবেন, যে ধরুন বলবেন আজকে দিনটা খুবই সুন্দর বা আজকে প্রচুর গরম পড়ছে। এইভাবে একটি পরিপূর্ণ বাক্য লোকটিকে বলতে বলবেন। যদি লোকটি পরিপূর্ণভাবে ওই বাক্যটি আপনি যেভাবে বলেছেন ওইভাবে বলতে পারে, তাহলে লোকটি স্ট্রোক করেনি। আর যদি বলতে গিয়ে লোকটি উল্টো পাল্টা বলে ফেলেন, যেমন আপনি একটু আগে বলেছেন যে আজ খুব গরম পড়েছে, উনি যদি এভাবে বলে আজ গরম খুব, এভাবে গিয়ে যদি উনি উল্টো পাল্টাভাবে বলার চেষ্টা করেন, তাহলে বুঝতে হবে যে লোকটি স্ট্রোক করেছেন। তৃতীয়ত, লোকটির মাধ্যমে যদি আপনি এই লক্ষণটি প্রকাশ পান, যেমন লোকটিকে বলবেন যে দুহাত সোজা করে উপরের দিকে ওঠানোর জন্য, এই মুহূর্তে যদি ব্যক্তি দুহাত উঠাতে গিয়ে এক হাত এভাবে পড়ে যায় বা ঝুলে পড়ে, তখন বুঝতে হবে যে লোকটি স্ট্রোক করেছেন। চতুর্থত যে লক্ষণটির মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে লোকটি স্ট্রোক করেছে, যেমন আপনি লোকটিকে জিভ বের করার জন্য বলবেন, এভাবে করে জিভ বের করতে বলবেন। যদি জিভ বের করতে গিয়ে এভাবে একদিকে ঝুলে পড়ে, তাহলে বুঝতে হবে যে লোকটি স্ট্রোক করেছেন। যে চারটি লক্ষণ আপনারা এতক্ষণ জানতে পারলেন, এই চারটি লক্ষণের মধ্যে যে কোনো একটি যদি আপনি কোনো পড়ে যাওয়া লোকের মধ্যে পান, তাহলে দ্রুত তাকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যাবেন। homeopathy তে স্ট্রোক করা রোগী এবং হৃদরোগের উপর অনেক ভালো medicine রয়েছে, যা দ্বারা একজন স্ট্রোক করা রোগী এবং হৃদরোগে আক্রান্ত রোগী ভালো চিকিৎসা সেবা পেতে পারেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রোগের উপসর্গ বা লক্ষণ নিয়ে আলোচনার মাধ্যমে। ধন্যবাদ।